চুয়াডাঙ্গার দর্শনা সীমান্তে তিনটি সোনার বারসহ মোসাম্মদ আসমা খাতুন ২৫ নামে এক নারী চোরাকারবারিকে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। সোমবার ২৯শে সেপ্টেম্বর দুপুর ১২:৩০টার দিকে অভিযান চালিয়ে তাকে আটক করে চুয়াডাঙ্গা ৬ বিজিবি ব্যাটালিয়নের বারাদি বিওপির একটি টহল দল। বিকাল ৫টায় এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করে বিজিবি জানায়, আটক নারীর কাছ থেকে জব্দকৃত তিনটি স্বর্ণের বারের মোট ওজন ও বাজার মূল্য প্রায় ৫৯ লাখ টাকা।